শুটকি ভুনা তো অনেকভাবে খেয়েছেন, অনেকভাবে খান, আমার মতে কি একবারও খেয়েছেন? না খেয়ে থাকলে আমি যেভাবে ভুনা করি এভাবে একবার খেয়ে দেখেন, খুবই মজার এই শুটকি ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রথমে আমার লাগবে শুটকি। আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলারে ভালো করে চুলার উপরে রেখে পুড়ে নিলাম। শুটকিগুলো যদি একটু পুড়ে নেওয়া হয় তাহলে খুবই সুন্দর একটা গেরানা। শুটকিগুলারে কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে নিছি, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের উপর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা একটু বাদামি কালার করে নিব। পেঁয়াজ কুচি যখন আমার বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে দিব। দিয়ে আমি এখন মশলাগুলোর হালকা একটু তেলে ভেজে নেব। তেলে যখন মশলাগুলো আমার ভাজা হয়ে যাবে তখন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। অনেকে আছে এই শুটকিটা খেতে চায় না, বলে গন্ধ লাগে। এভাবে একবার বুনা করে দেখবেন খেতে কিন্তু অনেক মজা লাগে এই শুটকিটা।
আমি জানি আমার থেকে অনেক ভালো রান্না করে আমার আপুরা। আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করি না, আমি যেভাবে রান্না করে খাই এভাবে আমার আপুদের সাথে শেয়ার করি। যদি আমার আপুদের কাছে ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আর এই যে দেখেন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম, দিয়ে আমি মশলাগুলোরে ভালো করে কষিয়ে নিব। আমরা সবাই জানি আমাদের মশলাগুলো যদি ভালো কষানো হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দুইটা কাঁচামরিচ দিলাম। এখানে যত ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে তাই কাঁচামরিচটা কম দিছি। এখানে আমি গুঁড়ামরিচটা একটু বেশি ব্যবহার করছি। এই যে এবার আমি শুটকিগুলা দিয়ে দিব। শুটকিগুলো আমি এই সাইজ করে কেটে নিলাম, একটু লম্বা লম্বা করে কাটলাম। কেটে শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিছি, অনেকবার করে ধুইতে হবে শুটকিগুলা। শুটকিগুলো আমি অনেকক্ষণ ধরে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। এবার আমি শুটকিগুলা দিয়ে শুটকিগুলা ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। আর এখানে আমি একটা আস্ত রসুন ব্যবহার করব। আস্ত রসুনটা দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে আর দেখতে কিন্তু খুবই সুন্দর দেখায়। এবার আমি শুটকিগুলারে ভালো করে কষিয়ে নিব। এখানে অল্প করে কিছুটা গরম পানি দিয়ে দিব। এই যে আমি আগে থেকে কিছুটা গরম পানি করে নিলাম, এবার গরম পানিটাকে দিয়ে দিলাম। আমার আপু ভাইয়াদেরকে বলি, যারা এ পর্যন্ত আমার সাথে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর এই কমেন্টটা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন আমার খুবই সুন্দর শুটকি বোনা।